আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ডিজাইনার লেহেঙ্গার অনেকগুলো কালার কোয়ান্টিটি নিয়ে আসছি। আর এটা হচ্ছে একেবারে নতুন দুই হাজার পঁচিশের একবারে শেষের মডেল। এটা অনেকগুলা কালার দেখতেছেন, প্রায় নয়টা কালার এই ডিজাইনটার, একেবারে নতুন আর একেবারে ইনটেক প্রোডাক্টগুলো যে মাত্রই আসছে। প্যাকিং খুললাম, আপনাদের কালারগুলো দেখাবো। আর এই নতুন প্রোডাক্টের উপর একটা অফার দিয়ে দিবে, একটা ফ্ল্যাট অফার থাকবে, ফিফটি পার্সেন্ট অফার, প্রায় ফিফটি পার্সেন্ট অফারে এই নতুন লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের একই কালার দেখাই ফার্স্টে ফার্স্টে ফার্স্ট ওয়ান এই কালারটা দেখাই। আর এগুলো আপনারা লেহেঙ্গা প্লাস গাউনে কনভার্ট করতে পারেন। ছোট ভাই এটা ধরো তো একটু, এটা হোয়াইটের মধ্যে হোয়াইট স্টোন দিয়ে কাজ করা, জরি সুতোর কাজ। এই যে দেখেন ঘের, ওয়াও, কারুকার্য এবং নকশাটা দেখেন, একবারেই নতুনত্ব কিছু কারুকার্যগুলা করা আছে, একেবারেই নতুনত্ব। স্টোনগুলা রিয়েল স্টোন, মিডরগুলা অথেন্টিক মিডরের মধ্যে, আর ওন্না টপস এগুলা এক কথায় মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্টক অ্যাভেলেবেল না। ওন্না টপসটা আমি একটু ডিটেলস একটা দেখাইয়া দিই আপনাদের। ওন্নাগুলো অনেক গর্জিয়াস হবে। জামাটা দেখেন, ওয়াও, ফ্রন্ট সাইড এইটা, ব্যাক সাইডটা এই যে এইটা, স্লিপটা এইটা, এখানে কাজ আছে। ফোর কোয়ার্টার থ্রি কোয়ার্টার করতে পারবেন। ওন্নাটা দেখেন ফুল গর্জিয়াস। আর এইটা একটা ধামাকা অফার থাকবে আমাদের। পরে যে কালারটা দেখবেন পেস্ট কালার, এই যে দেখেন পেস্ট কালার, এক কথায় মাথা নষ্ট করার মতো কালার। অফার মাত্র মাত্র অফার প্রাইজে দিয়ে দিব চার হাজার টাকা, একবারে নামমাত্র দাম চার হাজার টাকা, পাইকারি দাম, অফার দাম চার হাজার টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। পেস্ট কালার। পরের কালারটা দেখবেন হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্ডা বা হচ্ছে আপনার রানী গোলাপি কালার বলা চলে, একেবারে ডার্ক। এগুলা যারা কাবিন রিসিপশন বা পার্টির জন্য একটু গর্জিয়াস লেহেঙ্গা গ্রাউন্ড খুঁজছেন, তারা এই ডিজাইনটা একেবারে নতুন আছে দেখতে পারেন। আর আমাদের অনলাইন সিস্টেম আছে, কুরিয়ারের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। Ash colour, wow, silver ash, crush colour, দুই হাজার পঁচিশের সবচেয়ে ক্রাশ কালার এটা, সিলভার। এক কথায় এক কথায় পছন্দনীয় কালার, মানে যে কাউকে পরলে ভালো লাগবে। কালারও স্ট্যান্ডার্ড, ডিজাইনও একবারে ইউনিক, একেবারে নতুনত্বের ছোঁয়া আছে ডিজাইনের মধ্যে। দ্রুত নিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার। আর এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা, আমাদের একেবারে ফ্ল্যাট অফার। আট আট নয় হাজার টাকা করে আমরা সেল করতাম এগুলা, এগুলো আমাদের একটা ফ্ল্যাট অফার চলতেছে, চার হাজার টাকায় দিয়ে দিব মিষ্টি কালার। আর এগুলা সামনাসামনি ভিডিও থেকে বেশি সুন্দর লাগবে, আপনারা যদি শোরুম ভিজিট করেন তাহলে বলবো আরো বেশি ভালো হবে। ওয়াও, মিন্ট কালার, ওয়াও, এই যে দেখেন একটা ওয়াও কালার দেখাচ্ছি, মিন্ট কালার। এসব কালার আমাদের দোকানে অ্যাভেলেবেল থাকেই না, আসার সাথে সাথেই চলে যায়। মিন্ট কালার, লেমন মিন্ট বা আঙ্গুর কালার বলা চলে। এক কথায় এগুলা গ্রাউন্ড লেহেঙ্গা যে যেভাবে নেন কাবিন রিসিপশনের জন্য একেবারে ফার্স্ট চয়েস এগুলো রাখতে পারেন অফারের মধ্যে।
ইয়েলো কালার, হলুদের জন্য যারা এক্সট্রা অর্ডিনারি একেবারে হাই কোয়ালিটির চিপ অ্যান্ড বেস্টের মধ্যে একবারে ভালো লেহেঙ্গা চাচ্ছেন, তারাই লেহেঙ্গাটা দেখতে পারেন। লেহেঙ্গা বা গ্রাউন্ড মেক করা যাবে। চার হাজার টাকা অফার প্রাইস, ফ্ল্যাট অফার চার হাজার টাকা। আট দশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র পাচ্ছেন চার হাজার টাকা। প্যাচ কালার, ক্রাশ কালার, দেখেন মেয়েদের একটা ক্রাশ কালার থাকে না, এটা হচ্ছে এই কালারটা, প্যাচ কালার। প্যাচ কালার একেবারেই ইউনিক একটা কালার। এটা লেহেঙ্গা, গ্রাউন্ড বা যে কোনো গায়ের রঙই হোক পরলে বলতে হবে সুন্দর এবং ওয়াও, প্যাচ কালার। আর লাস্ট ওয়ান ভিডিওর শেষের কালারটা হচ্ছে গোল্ডেন, এটাও আরেকটা ওয়াও কালার। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁত কুটির বারে মনে। আর এছাড়াও আপনারা আমাদের থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, স্টক সীমিত ছিল, আট নয়টা কালার ছিল দেখিয়ে দিয়েছি। তাঁত কুটিরের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।